আপনি যদি খুব ভদ্রভাবে বলেন কাক কাদের, মজা লাগে না। এটা একটু খোসায়া কওয়া লাগবে কি কাউয়া কাদের, কারণ এই ষোলো বছর আমগরে খালি এই বয়ানই খাওয়াইছে। ভারত আমাদের আপনজন, বন্ধু বন্ধু, হিতাকাঙ্ক্ষী, কত কিছু দেয় সুবহানাল্লাহ। আপাই শিখাইয়া গেছে পেজ ছাড়াও তরকারি রান্ধন যায়, লাগবো না তো গো পেজ। মাঝে মধ্যে যখন দেখি বাংলাদেশের বর্ডারে একটা ভাব লয় ঢুকা যাইব যাইব, আমি কই আমার দেশ দখল করার শখ জাগছে, বেটা আগে নিজেকে আগার জায়গা ঠিক কর, বেসকি মেসকি না দিয়া সাহস করে ঢুকা যা, খেলা হবে ইনশাআল্লাহ। আরে খেলবো, খেলা হবে। খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পপ পপ করবে ইনশাআল্লাহ। যেই গুনাহটাকে আমাদের মারাত্মক মনে হচ্ছে সেই গুনাহটা চেনা দরকার কিনা, সেই গুনাহ থেকে বাঁচা দরকার কিনা। এই যে আজকের আলোচনার বিষয়বস্তু এইমাত্র ঠিক করলাম কি, যে যে সমস্ত গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সেই গুনাহ আমরা চিনব এবং সেই গুনাহ থেকে বাঁচার উপায়টাও শিখব ইনশাআল্লাহ। বিষয়বস্তু ঠিক পাইছেন? চলেন, সেই গুনাহ কি বহু আছে। যেমন একটা গুনাহ জুলুম। জুলুম এমন গুনাহ যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু নমরুদ জুলুম করেছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু না চাইরা কি করছেন? জোরে কোন। আরে ভাই, ল্যাংড়া মশা একটা ঢুকলে তো আমি আপনিও মরতে পারি। এটা দিয়া তো বোঝা যায় নমরুদের বিশাল শক্তি আল্লাহর এই সামান্য মশার কাছে কিছু না, কিন্তু এর দ্বারা তো বেশ জুতি নাও বোঝা যাইতে পারে। এ সাবাস, এটাই আমি চাইতেছিলাম। জুতা দিয়ে পিটায় মারছে, এটা না কপি বেটা। যেখানে খোসা দরকার এখানে খোসা না দিলে মজা লাগে না। যখন আপনি যদি খুব ভদ্রভাবে বলেন কাক কাদের, মজা লাগে না। এটা একটু খোসায়া কওয়া লাগবে কি কাউয়া কাদের, এটার মধ্যে যে একটা আকর্ষণ আছে কাক কাদের মধ্যে আকর্ষণ নাই। আরে কথা বল ঠিক কিনা? ফেরাউন জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছে? ডুবাইয়া এটার মধ্যে খুব একটা ইয়া লাগে না, সুবাইয়া মারছে। কেমনে মারছে? আরো জোরে কো। আমনে কো আপায় ষোলো বছর জুলুম করছে, আল্লাহ কি করছেন? পালাইছে। কই পালাইছে? আচ্ছা আচ্ছা, এক একজন এক একটা কয়, অপবাদ দিয়েন না। না না, জামাই টামাই, জামাই তো ফরিদপুর, ইয়া কি বলে রংপুর, অপবাদ দেওয়ার দরকার নাই, আসলটাই কর। আপনজনের কাছে পালাইয়া গেছে। কই কই? কারণ এই ষোলো বছর আমগরে খালি এই বয়ানই খাওয়াইছে। ভারত আমাদের আপনজন, বন্ধু বন্ধু, হিতাকাঙ্ক্ষী, কত কিছু দেয় সুবহানাল্লাহ।
গরু দেয়, আলু দেয়, চিনি দেয়, পেঁয়াজ দেয়, খালি বলে দেয় আর দেয়। বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটা পোলাবেন কাইটটা দিল পাঁচ তারিখে, এখন সব দেওয়া বন্ধ করে এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কয়দিন তো খুব লাফাইছে, পেঁয়াজ দেবো না। তা আমি বেটা দিস না, আমাকে আপায় শিখা, আপায় আপায় শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়, লাগবো না তোকে পেঁয়াজ। যে মেরুদণ্ড সোজা করে বইছি পেঁয়াজ খামো না তোকে। এখন দেখি বস্তা সামনে লইয়া দাদাই বয়া বয়া কান্দে, কি দাদা কাঁদছেন কেন? দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন, কি সমস্যা? বাংলাদেশিরা পেঁয়াজ খাচ্ছে না দাদা, নিচ্ছে না দাদা। ও খা, বাংলাদেশিরা না নেয় তো তোরা খা। সেই কলিজা নাই, কলিজা এডির মাশাআল্লাহ শুকাইতে শুকাইতে আড্ডি হয়ে গেছে। আমি কলকাতায় ব্যবসা করতাম, এক বড় পার্টি ছিল, বিশাল পার্টি, কোটি কোটি টাকার লেনদেন হইতো প্রতিদিন। ওই বেটার কাছে গেছি, ওই বেটা জানে আমিও বাংলাদেশের বড় কেউ, আসলে কিছুটা কিন্তু হ্যাঁ জানে বড় কেউ। আমারে দিছে কি, মাটির একটু ছোট্ট কাপ পাওয়া যায় ওয়ান টাইম ইউজ, এই কাপের মধ্যে একটু চা আর একটা টোস্ট দিয়া কয় দাদা পুরোটা খেয়ে নিয়েন। ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, দুপুরবেলা খাওয়ার টাইম, দরজা নক করে কলিং বেল টিপে, বোন তো দরজা খোলে না, এরে আল্লাহ খানার টাইমে আইছে, কথাও কয় না, এমন একটা বাপ ভিতরে কেউ নাই। ভাই কাহিনী বুঝছে, জানালার কাছে যায় বলে দিদি আমি কিন্তু খেয়ে আসছি। এখন দিদি দরজা খোলে আর কয় আগে বলবি না, এরা আর কি খাইব। মানসিকতা এত নিচু, রুচি এতটা নোংরা, কি বলবো আপনাদেরকে। এই জন্য মাঝে মধ্যে যখন দেখি বাংলাদেশের বর্ডারে একটা ভাব লয় ঢুকা যাইবো যাইব, আমি কই আমার দেশ দখল করার শখ জাগছে, বেটা আগে নিজেকে আগার জায়গা ঠিক কর। এখনো রাস্তাঘাটে মৌত্যাগ করে, আরে কথা কর, বিশ্বাস করেন না। আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা সফর, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। ও আল্লাহ, সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্যে, যাই তো লজ্জায় মুখ ফিরে নিত হইতো। কেন? রেল লাইনের পাশে লাইন দইরা ফ্যামিলি প্যাকেজ, জুয়ান বুড়া নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, চিকুন বোতল একটা লইয়া চুপচাপ মাথা নিচুর দিকে দিয়া, ইজ্জতের ব্যাপার আছে তো। মহিলারা কাপড়টা সামনের দিকে টাইনা পিছন দিয়া খালি কাম সারতাছে। ওরা বলে আমার দেশ দখল করব। আরে আরেক দেশ দখল করার জন্য উন্নত মানসিকতা লাগে, শক্তিশালী মনোভাব লাগে, হিম্মত লাগে। এই কলিজা লইয়া আরেক দেশ দখল করা যায় না। এই বেসকি মেসকি না দিয়া সাহস করে ঢুকা যা, খেলা হবে ইনশাআল্লাহ। আরে খেলবো, খেলা হবে।
ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। তোরা না ঢুকলে ঢুকে যা। আর আমরা নির্দিষ্ট কোনো ভূখণ্ড নিয়ে আমাদের পরিকল্পনা সাজাই না। ইমানদারের পরিকল্পনা গোটা দুনিয়া ব্যাপী। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আরে আমার দেশ কি দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ।
সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা নারায়ে তাকবীর। যা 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 চাই।
ওই জেহাদ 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 চাই, জেহাদ করে মরতে চাই। হ্যাঁ, ওই যে হাদিস শোনা গেছে মোহতারাম, নবী আলাইহিস সালাম বলেছেন আমি শহীদ হব, আবার জীবিত হব, আবার শহীদ হব। পোলাপান কয় জেহাদ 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 চাই, জেহাদ করে বাঁচতে চাই। এবার বাঁচতে তুই যাওয়ার দরকার নাই, তুই পালাবি। আমরা পালাইতে চাই না, আমরা মরতে চাই। আর কথা কও না। মুসলমান শাহাদাতের তামান্না লালন করছি ছোটবেলা থেকেই। আল্লাহ কবুল করো, আমিন। যারা জীবন দিতে জানে তারা পালাতে জানে না। মুসলমান পালায় না। ফখরুলের বাড়ির ঠিকানাও তালাশ করে না। কিরে কথা ঠিক নেই এটা? আমগো ফখরুলের বাড়ি লাগে না, আমগো বাড়ি হইলো ময়দান। আমাদের বাজার কি শিখায় গেছে না? আমাদের বাজার কি? জিহাদের ময়দান। আমরা ময়দান তালাশ করি, কোন জায়গায় গেলে লড়ন যাইব।